বন্ধুরা, আমাদের সব রান্না বান্না হবে, তার জন্য সব কাটাকুটি করে নিয়েছি। এই যে আমাদের সব রান্না করে নিতে হবে, কালকে আর খাওয়া রান্না করা যাবে না, তাই জন্য আজকেই রান্না করে নেবো। এই যে মা কলাই সিদ্ধ চাপাচ্ছে,
হুম।
এই যে মা কলাই ভেজে নিচ্ছে, তারপর প্রেসারে দেবে।
তারপরে প্রেসারে দাও।
আর আমি এই বাকি রান্নাগুলো করে নেবো। তুমি কলাই সেদ্ধটা চাপাও, দিয়ে আমি এই পাশে রান্না করে নেবো এগুলো।
হুম। ঠিক।
এই দেখো বন্ধুরা, বাঁধাকপির পকোড়া করছি ভিজে ভাতে, ভালো লাগবে খেতে। দেখতে পাচ্ছ তো রান্না করছি, অনেক রকম রান্না হবে আজকে। ভাজাই হবে পাঁচ রকম, তারপর আলু পোস্ত হবে, শাক হবে, চাটনি হবে, কলাই সিদ্ধ হবে, ভাত হবে। সব এই রান্নাগুলো আমরা কালকে খাবো, কালকে বাসি খাবো, কারণ কালকে আমাদের শীতলা ষষ্ঠী তো গরম জিনিস খেতে নেই, আমাদের বাড়িতে উনুন জ্বালতে নেই। এবার তোমাদের কার কার বাড়িতে এরকম নিয়ম আছে আমাকে কমেন্ট করে জানিও। আমি রান্নাগুলো করে নিই, ঠিক আছে বন্ধুরা? রান্নাগুলো কমপ্লিট হোক, তোমাদের দেখাচ্ছি কী কী রান্না করেছি। দেখো বন্ধুরা, পকোড়া হচ্ছে, এই যে এক রাউন্ড হলো, এখনো রয়েছে দেখো কতটা, এই দেখো। আর একদিকে কলাই সেদ্ধ চাপিয়েছি, প্রেসারে হচ্ছে, আর এই রান্নাগুলো করছি একদিকে।
জল বেশি নাই মনে হচ্ছে।
এই যে এই সবজিগুলো সব এর মধ্যে দেওয়া হবে। আর গোটা গোটাগুলো দিয়ে দিয়েছ?
হুম।
বেশ, গোটা বেগুন, গোটা শিম, গোটা আলু, এগুলো সব দিতে হয়েছে।
তোমার
আর এর মধ্যে রয়েছে কি কি আছে? বেগুন আছে, আলু আছে, পুঁই শাক, তারপরে পালং শাক আর শিম, এগুলো সব কলাই সিদ্ধর মধ্যে দিতে হবে।
আলু আছে, ডাঁটা আছে।
আর গড়গন্ডা দেবে না?
হুম।
গড়গন্ডা একটু পরে দেবে।
হুম। এটা হোক।
গড়গন্ডা বানানো হবে, এইটা কলাই সেদ্ধর মধ্যে দেওয়া হবে।
কলাই সেদ্ধটা নেড়ে দাও, দিয়ে হতে থাক। এখন এখনো হয়নি বন্ধুরা, হোক। ওই দেখো বন্ধুরা, গোটা বেগুন দেওয়া হয়েছে, গোটা শিম বেগুন সব দিতে হয় এগুলো। তোমরা কারা কারা কলাই সেদ্ধ করছো বাড়িতে আমাকে কমেন্ট করে জানাও। আর আমি এই রান্নাগুলো করে নিচ্ছি। এই যে বাঁধাকপির পকোড়া ভাজা হচ্ছে। এই দেখো বন্ধুরা, বাঁধাকপির পকোড়া রেডি। এবার বেগুন ভাজা চাপালাম, এই দেখো বেগুন ভাজা হচ্ছে। তারপর ফুলকপি ভাজবো, আলু ভাজবো, পাঁপড় ভাজবো, শাক করব। আর এই যে এবার মা গড়গন্ডাগুলো দেবে। এই দেখো বন্ধুরা, দেখো এটা দিয়ে গড়গন্ডা বানাবে মা, গড়গন্ডা দেবে। দেখো মা গড়গন্ডা বানাচ্ছে। এই দেখো বন্ধুরা, মা গড়গন্ডা বানাচ্ছে। এই দেখো এরকম করে, এই দেখো, এই দেখো বানাচ্ছে। এই দেখো আবার দিয়ে দিচ্ছে গড়গন্ডাগুলো। কলাই সিদ্ধর মধ্যে গড়গন্ডাগুলো মা দিয়ে দিচ্ছে। যে পাঁপড় ভাজা, ফুলকপি ভাজা হয়ে গেছে। এবারে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে। এখনো শাকটা করব। আর এই যে একদিকে কলাই সিদ্ধ হচ্ছে। দেখো বন্ধুরা, শাক চাপিয়েছি, শাক ভাজা হচ্ছে। বন্ধুরা কলাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা কলাই সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা এই দেখো বন্ধুরা, একদিকে শাক হচ্ছে আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আমার মোটামুটি ভাজা ভুজি, পোস্ত, শাক ভাজা এ কটা রেডি হয়ে গেছে। আর চাটনিটা করে নেবো, তাহলেই হবে। বন্ধুরা গরমা গরমা ভাত হয়ে গেছে, ভাত ভাতও রেডি হয়ে গেছে। আমার সব রান্না কমপ্লিট হয়ে গেল। এই দেখো বন্ধুরা, কলাই সিদ্ধ, আলু ভাজা, বাঁধাকপির পকোড়া, ফুলকপি ভাজা, শাক, পাঁপড় ভাজা, বেগুন ভাজা,
পোস্ত।
চাটনি।